তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ছোট বাচ্চার প্রতিভা। তো দেখতেই পাচ্ছেন ভাইয়াটা তার জয়েন দিতেছে, মনে হচ্ছে ওটা হচ্ছে ব্যাটারি তার। তো সে কি কি করতে থাকে আপনারা দেখতে থাকেন। একটা লোক আর একটা পাইপ জয়েন দিতেছে। তো দেখি এখন কি করে। এখন দেখতে পাচ্ছি বালতির ভিতর সেটা রেখে দিচ্ছে, মনে হচ্ছে এটা থেকে পানি উঠবে। এখন মনে হচ্ছে সব কিছু ঠিকঠাক, এখন শুধু লাইনটা দেওয়ার পালা। গাইস দেখতেই পাচ্ছেন মোটরটা চালু হয়ে গেছে। ও মাই গড ভাই, এত সুন্দর করে পানি বের হয় আগে জানতাম না। সেই জাস্ট লুকিং লাইক ওয়াও।